আমি আনুমানিক 1টা 5 কি 1টা 6-এর দিকে আমাদের বিল্ডিং থেকে বের হয়ে আমার বাসার উদ্দেশ্যে রওনা দিই। আসার সময় আমি আসলে ডানে বামে তেমন খেয়াল করি না, আপনারা যেমন জিজ্ঞেস করছিলেন আমাকে যে কয়জন মাঠে ছিল বা কি, আমি তেমন খেয়াল করি না। স্বাভাবিক মানুষরা যেভাবে বাসায় ফিরে আমিও সেভাবেই ফিরছিলাম। কিন্তু হঠাৎ ফেরার সময় আমি দুইটা বড় বিকট শব্দ শুনি। পরে আমি পিছের দিকে তাকাই, পিছে তাকিয়ে আমি দেখতে পারি যে ভলক্যানোর মতো সবকিছু এক্সপ্লোড করছে। তখন হিউম্যানিটির খাতিরে, মানবতার খাতিরে আমি যাই যে জানার জন্য আমার ছোট ভাই বোনরা কেমন আছে, কি হয়ে গেল আমার কলেজে। পরে আমি যখন ভিতরে গেলাম, যাওয়ার পর দেখলাম যে 3-4টা জুনিয়র সেকশনের ছেলেমেয়েরা আমাকে এসে জড়িয়ে ধরে বলছে, আপু বাঁচাও, কিছু করো। এখন আমি নিজেও শিক্ষার্থী, আমিও বুঝতে পারছিলাম না যে কি করব। ওদের চেহারা দেখার মতো ছিল না, ওদের সবকিছু পুড়ে গিয়েছিল, ওদের ড্রেস পর্যন্ত ছিঁড়ে গিয়েছিল। আমি ওদেরকে নিয়ে কি করব, আমি তখন নিজেও নার্ভাস হয়ে গিয়েছিলাম। পরে আমি আমাদের কলেজের এমআইতে যাওয়ার জন্য ওদেরকে নিয়ে যাচ্ছিলাম। পরে সেনাবাহিনীর মানুষরা ছিল ওখানে, ওনারা বললো যে এখানে কোনো হবে না, এখানে আপনারা ওদেরকে নিয়ে হসপিটালে যান। পরে আমি বাহিরে যেই গাড়িটা পাই, আমি জানি না ওটা কার গাড়ি ছিল, কিন্তু আল্লাহ তার উপর রহমত দান করুক, কারণ সে তার গাড়িটা আমাদের জন্য ফ্রি করে দিয়েছিল। পরে আমি যারা ছিল ওদেরকে নিয়ে উত্তর আধুনিকে যাই। উত্তর আধুনিকে যাওয়ার পরে দেখি যে ওখানেও তেমন ভালো সিচুয়েশন ছিল না। তারপরে উত্তর আধুনিকের ডক্টররা আমাদেরকে বললো যে এখানে হবে না, আপনার বার্ন ইউনিটে নিয়ে যান। তখন আমিও ওখানে আমার কলেজ ব্যাগ সবকিছু রেখে ওদেরকে নিয়ে অ্যাম্বুলেন্সে করে চলে আসি। আর ওখানে যে ছিল 15 বছরের যে মেয়েটা, ওর অবস্থা সব থেকে খারাপ বেশি। আর ও কন্টিনিউয়াসলি আমার হাত ধরেছিল আর বলছিল যে আপু তুমি আমার সাথে থেকে যাবা না, তুমি গেলে আমার ভয় লাগবে। তাই আমিও ওকে ছাড়া কোথাও যাইনি। আমার বাসায়ও পর্যন্ত এখনো তারা শিওরলি জানে না। আমি আসলে কোনো সময় পাইনি কাউকে কিছু জানানোর। আমি দেখে আমি নিজেও ভয় পেয়ে গিয়েছি, ওদেরকে নিয়ে আমি চলে গিয়েছি। আমার ছোট মাথায় যেটা আমার মনে হয়েছে ঠিক সেটাই আমি করেছি। এখন ডক্টররা বলছে যে ওর নাকি শ্বাসনালীকে পুড়ে গিয়েছে, আমি শিওরলি বলতে পারছি না, ওর অবস্থা তেমন ভালো না। ওর গার্ডিয়ানরা এসেছে, ও এখন আইসিইউতে। আর আরেকজন ছেলেও এসেছিল আমাদের সাথে, 7 বা 8-এর, আমি বলতে পারছি না শিওরলি। ওর অবস্থাও খুব খারাপ। ও তো উত্তর আধুনিকে থাকতেই সেন্সলেস হয়ে গিয়েছিল, ওকে অক্সিজেন মাস্ক করে এখানে পাঠানো হয়েছে। এখন আল্লাহর কাছে দোয়া করি আমরা যাতে ওদের কিছু না হয়।
আপনার নাম?
আমার নাম ফাইরোজ আশকা।
আপনি কি ঘটনাস্থলে ছিলেন?
জি, আমি ঘটনাস্থলে ছিলাম।
বলেন।